আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel baking and cooking art. আজকের রেসিপিতে থাকছে হোমমেড পিৎজা। আপনারা খুব সহজে কিভাবে পিৎজা তৈরি করতে পারবেন সেই রেসিপি। চলুন তাহলে পিৎজা do making দেখে নিই। আমরা এখানে 1 কাপ প্লাস হাফ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি এবং ইস্ট দিয়ে দিয়েছি হাফ টেবিল স্পুন এবং চিনি দিয়ে দিব 1 টেবিল স্পুন এবং আরও কিছুটা পরিমাণ। অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। 2 টেবিল স্পুন পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিব। তারপর এখানে আমরা একটা ডিম অ্যাড করব। এখন ডিমটা দেশি মুরগির ডিম, খুব ছোট বলে আমরা এখানে একটা পরিমাণ অ্যাড করছি। আর আপনারা যদি ফার্মের মুরগির ডিম ইউজ করেন সেক্ষেত্রে অর্ধেক পরিমাণ ইউজ করলেও হয়ে যাবে। আমি এখানে ডিমটা ফেটিয়ে নিয়েছি, তারপর 2 টেবিল স্পুন হয়েছে। এখানে 1 টেবিল স্পুন তেল দিয়ে দিয়েছি। সব শুকনো উপকরণগুলো মিশানো হয়ে গেলে 1 টেবিল স্পুন তেল এবং 2 টেবিল স্পুন ডিম এবং হাফ কাপের একটু কম পরিমাণ পানি অ্যাড করেছি। যদি পানিটা লাগে তাহলে আবার দিবেন, আর যদি না লাগে সেক্ষেত্রে আর দিবেন না। বেশি নরম হয়ে গেলে ডোটা আবার পারফেক্ট হবে না। কিন্তু আমাদের হাফ কাপ পরিমাণ পানি লেগে গিয়েছে। তারপর আমরা প্রথম দিকে একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে নিলাম, কারণ প্রথম দিকে ডোটা একটু বেশি পরিমাণ হাতে লেগে লেগে আসে, এজন্য একটু চামচ দিয়ে মেখে নেওয়ার পরে আমরা হাত দিয়ে এই ডোটাকে নিট করে নিব খুব সুন্দরভাবে। এটা টাইম লাগতে পারে 5 থেকে 6 মিনিট অথবা 8 থেকে 10 মিনিট। যখন দেখবেন যে ডোটা এরকম পাঞ্চ ব্যাক করতেছে তখন বুঝবেন যে আপনাদের ডোটা রেডি এবং এভাবে টান দিলে ছিঁড়ে আসতেছে না, স্মুথ একটা টেক্সচারে চলে আসছে, তখন বুঝবেন যে ডোটা পারফেক্ট রেডি হয়েছে। তারপর এটাকে আমরা উপরে একটু পানি দিয়ে রেখে তারপর ঢেকে রেখে দিব গরম জায়গায়। 2 ঘন্টার মতো রেখে দিলেই এনাফ। হাতে সময় থাকলে বেশি সময় রাখলেও অসুবিধা নাই, কিন্তু আপনি সময় যদি না থাকে 1 ঘন্টা পরেও ডোটা রেডি হয়ে যাবে পিৎজা বানানোর জন্য। তারপর এখানে আমরা বাগদা চিংড়ি নিয়ে নিয়েছি। আজকে আমরা বাগদা চিংড়ি দিয়ে পিৎজাটা মেকিং করব এজন্য। তারপর এখানে পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, সয়া সস দিব অল্প পরিমাণে, কারণ সয়া সসে লবণ থাকে, এজন্য লবণটা বুঝে দিবেন। তারপর জিরার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব, লাল মরিচের গুঁড়ো অ্যাড করব।
অ্যাড করে এটাকে একটু মেখে রেখে দিব। এটা মাখিয়ে রেখে দেওয়ার পরে আমরা একটা চুলায় প্যান বসিয়ে দিব। প্যানটা গরম হয়ে গেলে এখানে অল্প পরিমাণ তেল অ্যাড করব। তেলের ভেতরে আমরা হোমমেড বাটার, এটা আমার নিজের তৈরি করা, এখান থেকে বাটার একটু দিয়ে দিব। দিয়ে সরাসরি বাটারটা দিবেন না, সেক্ষেত্রে বাটারটা পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তারপর আমরা সব চিংড়ি মাছটুকু দিয়ে দিয়েছি। এখন অনবরত নেড়ে চেড়ে এটাকে কুক করে নিব। চিংড়ি মাছটা কুক হতে বেশি সময় লাগে না। আরও কিছুটা পরিমাণ বাটার এখানে দিয়ে দিয়েছি। এটাতে বাটার দিয়ে যদি আপনারা তৈরি করেন সেক্ষেত্রে টেস্টটা একটু বেশি বেড়ে যাবে। আর চাইলে আপনারা বাটারের পরিবর্তে তেল দিয়েও তৈরি করতে পারেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই। তারপর এখানে 1 টেবিল স্পুন আমরা টমেটো সস দিয়ে দিয়েছি। দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে আমরা এখানে একটু কোয়া কোয়া করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে জাস্ট এই পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে তখন আমরা নামিয়ে রেখে দিব। আর আমরা একটা প্লেটে এই পিৎজাটা তৈরি করব, এর জন্য প্লেটে একটু বাটার মেখে নিয়েছি। তার উপর ময়দা ছিটিয়ে একটা প্রলেপ দিয়ে নিয়েছি যেন নিচে না আটকে যায়। তারপর আমরা এই যে ডো তৈরি করে রেখেছিলাম এই ডোটাকে একটু বেলে নিয়েছি। অল্প কিছুটা বেলে নেওয়ার পরে আমরা প্লেটে দিয়ে হাত দিয়ে চেপে চেপে দিয়েছি এবং সাইডে একটু মোটা রেখে দিয়েছি যেন একটু উঁচু দেখা যায়। কিন্তু আরও একটু চাপ দিয়ে সরু করে দিলে ভালো হতো, সেক্ষেত্রে শেপটা আরও ভালো আসতো। তারপরেও মাশাআল্লাহ পিৎজাটা অনেক সুন্দর হয়েছিল, টেস্টি হয়েছিল। আপনারা চাইলে এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। তারপর আমরা হাফ ডান করে নিয়েছি। নেওয়ার পরে এখানে সস দিয়ে দিয়েছি। তারপরে যে টপিং রেডি করেছিলাম সেটা দিয়ে দিয়েছি, চিজ দিয়ে দিয়েছি, মোজারেলা চিজ। তারপর আবারও কিছুটা পরিমাণ চিংড়ি এবং পেঁয়াজের যেটুকু ছিল সেটুকু দিয়ে দিয়েছি। তারপর কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে ক্যাপসিকাম, তারপর ব্ল্যাক অলিভ, গ্রিন অলিভ এগুলো দিতে পারেন, মাশরুম। আমি ওগুলো কিছুই দেইনি, কারণ আমি এটা চুলাতে বেক করব। চুলাতে ক্যাপসিকামগুলো ভালোই হতে চায় না, আমার ছেলে পছন্দ করে না। এই জন্য আমি এখানে পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে জাস্ট চিজ দিয়ে ঢেকে দিয়েছি। এখন এই ঢাকনাটা একটু যদি ফাঁকা থাকে তাহলে কিন্তু ভেতরে গরমটা চলে যাবে, তার জন্য আমি আরও একটা ঢাকনা দিয়ে দিয়েছি। এখন এখানে 15 থেকে 20 মিনিটের ভেতরে আমাদের পিৎজাটা হয়ে যাবে। আমরা 15 মিনিট পরে চেক করে দেখেছি, তখন দেখতে এরকম হয়েছে। তারপর আরও কিছু সময় 5 থেকে 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন এটা প্রপারলি কুক হয়ে গিয়েছে। এখন আপনারা কিভাবে টেস্ট করবেন, যদি একটা কাঠি দিয়ে দেখতে পারেন যে ভেতরে যদি কাঁচা থাকে তাহলে লেগে থাকবে কাঠিতে একটু, আর যদি প্রপারলি ক্লিন আসে তাহলে বুঝবেন যে পিৎজাটা হয়ে গিয়েছে। দেখতে মাশাআল্লাহ চুলাতে পিৎজাটা অনেক সুন্দর হয়েছে। এখন পরিবেশনের পালা। এখন পিৎজাটাকে কেটে আমরা পরিবেশন করে নিব। আর সাথে যদি এরকম মেয়োনিজ কিংবা সস থাকে তাহলে তো কথাই নাই, জাস্ট অসাধারণ। এবং নিত্য নতুন মজার মজার রেসিপি দেখতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। পারফেক্ট সকল রেসিপি শেয়ার করার চেষ্টা করব। অবশ্যই যদি গ্রামের মাপে করেন সেক্ষেত্রে বারবার প্রোডাক্টের লুকটা একই আসবে, আর কাপের মাপটা সঠিকভাবে নিলে কোনো প্রবলেম নাই। মাঝে মাঝে আমি গ্রামের মাপেও পিৎজা তৈরি করে দেখাবো। এর পরের ভিডিওতে আমরা পিৎজা সস কীভাবে মেকিং করতে হয় সেটাও দেখিয়ে দিব। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।